আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি 10 পাইপ ব্রিজের সংলগ্ন যে রয়্যাল কুজিন রেস্টুরেন্ট এবং তার আশেপাশে যে সুন্দর একটা রেস্টুরেন্ট মহল্লা গড়ে উঠেছে, ঠিক তার পাশে আপনারা দেখতেই পাচ্ছেন সেই রেস্টুরেন্টগুলোর অবস্থান। এবং আমরা দাঁড়িয়ে আছি মেইন রাস্তার যে অপোজিট খালপাড়ের পাশে যে রোডটা গিয়েছে এবং যে রাস্তাটা এখন পরিপূর্ণ পাকা, দেখতেই পাচ্ছেন। রাস্তাটা খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন এবং পাকা করা। আমরা এখন এই রাস্তাটার পাশে সংলগ্ন একদম রাস্তাটা অ্যাটাচ আমরা একটা জমি আপনাদেরকে দেখাবো। এই হলো সে রাস্তা। আমরা আবারও একটু দেখি, রয়্যাল কুজিন রেস্টুরেন্ট থেকে হাতের ডান দিকে যে ব্রিজটা গিয়েছে, রেস্টুরেন্ট মহল্লা নামে পরিচিত, সেই থেকে সামান্য দূরে আমাদের অবস্থান। আমরা এই মুহূর্তে যে জমিটি দেখাবো সেটি হচ্ছে এই যে খালের অপোজিটে যে ওয়াকিং ওয়েটা, সেই ওয়াকিং ওয়ের পাশে দেখতেই পাচ্ছেন বাউন্ডারি করা একদম সুন্দর একটা জায়গা, রোড অ্যাটাচ। এখানে 4 কাঠা জমি রয়েছে। 4 কাঠা জমি সম্পূর্ণ রাস্তা বাদে বিক্রি হবে। আপনারা যারা মিজমিজি বাতানপাড়া, ক্যানেলপাড়, সিদ্ধিরগঞ্জ মৌজায় জমি খুঁজছেন তাদের জন্য এই লোভনীয় ভিডিওটি। আমি আবারও একটু দেখাচ্ছি। এটা হচ্ছে খালের অপোজিটে যে এই যে রাস্তা, আমাদের মেইন রাস্তা, এর খালের অপোজিটে যে ওয়াকিং ওয়েটি গড়ে উঠেছে, ঠিক তার সাথে একদম রাস্তা অ্যাটাচ করা জমিটি। জমির পরিমাণ 4 কাঠা। সম্পূর্ণভাবে এই রাস্তাটি ওয়াকিং ওয়েটি ছাড়াই জমিটি বিক্রি হবে। খুব সুলভ মূল্যে জমিটি বিক্রি হচ্ছে। আপনারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও সেই 10 পাইপ ব্রিজের সামনে যে রেস্টুরেন্ট পাড়াটি সেটি দেখাচ্ছি। খুবই জনবহুল জমজমাট একটি পরিবেশ। এই হলো জমি। এবং আমরা যদি আরেকটু সামনে অগ্রসর হই তাহলে আমরা জমি সংলগ্ন জমির উত্তর পাশে আরেকটি 20 ফিটের রাস্তা দেখতে পাচ্ছি। আমরা সম্পূর্ণ রাস্তা ব্যতীত জমিটি বিক্রি করব। এখানে 4 কাঠা জমির থেকেও কিছু পরিমাণ জমি বেশি রয়েছে।